প্রধান প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরের সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। লাখো মানুষ পানিবন্দী হয়ে আছে। আর এসব এলাকার চর এবং নিম্নাঞ্চলও তলিয়ে গেছে। যমুনা নদীর পানি বেড়ে নতুন নতুন এলাকা প্লাবিত। বাঁধ না থাকায় জামালপুরের বিভিন্ন লোকালয় প্লাবিত। কিছু কিছু জায়গায় বন্ধ যোগাযোগ। শেরপুরের প্রধান নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ায় নতুন এলাকা প্লাবিত হয়েছে। নিম্নাঞ্চলের চল্লিশটি গ্রামের মানুষ তিন দিন যাবৎ পানিবন্দী।
কালকে পানি ঘর তোলে নেই, আজকে পানি উঠিয়ে একে কালি হয়ে গেছে, একে আগুলে চলাই গেছে।
পানি বাড়তেই আছে, এখন কোন বিপদ ছেড়ে কোন বিপদ পড়বো এটা তো আল্লাহ তাআলা ভালো জানে।
আমাদের কি ওরকম কিছু আছে যে আমরা হ্যাঁ গ্যাস ভরাবো, তারপর ঘরে পাক করব, চুলা কিনবো, ওগুলো কি সামর্থ্য আছে?
ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে থাকা খুব কষ্টকর, রান্না বান্নাও করা যাচ্ছে না। এখন আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি।
ভারী বৃষ্টি থেমে যাওয়ায় সুনামগঞ্জ ও সিলেটের নদ নদীর পানি আর বাড়েনি। গত চব্বিশ ঘন্টায় সুনামগঞ্জ পয়েন্টে বিপদসীমার সাত সেন্টিমিটার নিচ দিয়ে সুরমার জল প্রবাহিত হচ্ছে। তবে এখনও নিম্নাঞ্চল নিমজ্জিত। নদীর পানি হাওরে প্রবেশ অব্যাহত থাকায় হাওরে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও হাওর অঞ্চলের বাসিন্দারা জলমগ্ন। অন্তত দুই লাখ মানুষ পানিবন্দী। এদিকে সিলেটে সুরমা ও কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। পাঁচ উপজেলায় বন্যা দুর্গত প্রায় সাত লাখ মানুষ। আমরা বন্যা পরিস্থিতির খবর সহকর্মীদের মাধ্যমে জানবার চেষ্টা করছি। শুরুতে যাব জামালপুরে, আমাদের সহকর্মী সাগর ফরাজি আছেন সেখানে। দেখে তো মনে হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে। সাগর, নতুন কোনো এলাকা এই বন্যায় প্লাবিত হলো কিনা একটু জানাবেন এবং বানভাসীর দুর্ভোগ কেমন দেখছেন?
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নুসরাত, আমি প্রথমেই বলে রাখি, এই যে বৃষ্টি দেখছেন, এই বৃষ্টি কিন্তু গত তিন চার দিন ধরে কিন্তু হয়ে আসছে জামালপুরের বিভিন্ন অঞ্চলে। মূলত এই বৃষ্টির কারণেই আর হচ্ছে যে উজানের যে পানি রয়েছে, তো সেই পানির কারণে কিন্তু ক্রমশই এখানকার যে নদ নদী রয়েছে সেই নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু একটি সড়ক, এটি কিন্তু একটা পাকা সড়ক। মূলত এই পানি বৃদ্ধির কারণে কিন্তু এই সড়কে এখন যান চলাচল তেমন একটা হচ্ছে না। তো সেই জায়গা থেকে কিন্তু মানুষরা নদী পার হয়ে যাচ্ছে। আর একটু যদি সর্বশেষ এখন পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য রয়েছে সেই তথ্য যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, মূলত এখন পর্যন্ত কিন্তু উনসত্তর সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু বিপদসীমার পানি চলছে যাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু বন্যা পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হচ্ছে বলে আমরা আমাদেরকে জানিয়েছেন। এদিকে আরেকটি বিষয় বলি যে এখন কিন্তু এসএসসি পরীক্ষা চলতেছে, সেখান থেকে কিন্তু এই অঞ্চলের যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু ঘরে ঘরে পানি উঠে যাওয়ার কারণে কিন্তু মূলত শিক্ষার্থীদেরও বিপাকে পড়তে হচ্ছে। এছাড়া কিন্তু যে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার যে বিষয়টি রয়েছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় কিন্তু মূলত পরীক্ষার্থীরা যারা রয়েছেন তারাও কিন্তু খুব বিপাকে পড়েছেন। এছাড়া আরেকটি বিষয় যদি বলি, পানি উন্নয়ন বোর্ড সহ যে জেলা প্রশাসন যে বিষয়টি বলছেন, এই বন্যা পরিস্থিতি যে পরিস্থিতিতে যারা বানবাসী মানুষ যারা রয়েছেন, যারা বিপদে পড়ে রয়েছেন, তাদের কিন্তু সহায়তা করার জন্য মূলত তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন। নুসরাত।
শুনছিলাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এ পর্যায়ে আমরা সিলেটের বন্যা পরিস্থিতির খবর জানবো। দেখতে পাচ্ছি সহকর্মী মাহবুবুর রহমান রিপন অপেক্ষা করছেন। রিপন, আপনি তো বেশ কিছুদিন যাবতই সিলেটে যে এই গত এক মাসে তিন দফা বন্যা হলো এবং তাতে যে বানভাসীদের দুর্ভোগের খবর জানিয়ে এসেছেন, এ দফায় এসে যারা বন্যার্ত আছে বা দুর্গত আছে তাদের ত্রাণ সহায়তা ঠিকঠাক মতো পৌঁছানো সম্ভব হচ্ছে কিনা সেটি দেখেছেন, সেটার কি চিত্র আমাদেরকে একটু জানাবেন।
বৃষ্টি আসলে শুরু থেকে আমরা বলে আসছিলাম সরকারের যে ত্রাণ তৎপরতা সেটা অপ্রতুল, সেটা এখনও কিন্তু তাই। কারণ সরকারের বিভিন্ন উপজেলায়, আমরা সিলেট জেলার বিভিন্ন উপজেলায় যেটা দেখেছি, আশ্রয় কেন্দ্রগুলোতে যারা আছেন তাদেরকে শুধুমাত্র একবার ত্রাণ দেওয়া হয়েছে। কিছু কিছু আশ্রয় কেন্দ্রে সরকারের যে চাল বরাদ্দ ছিল সেটাও পৌঁছায়নি, শুধুমাত্র শুকনো খাবার পৌঁছেছে। আরেকটি বিষয় যদি বলি, আমরা শুরু থেকে শিশু খাদ্যের কথা বলছিলাম। আশ্রয় কেন্দ্রগুলোতে এখনো প্রায় নয় হাজার মানুষ রয়েছে, এর মধ্যে কিন্তু প্রায় দেড় হাজারের মতো শিশু রয়েছে, যাদের বয়স ছয় মাস থেকে এক বছর এরকম শিশু রয়েছে। তাদের জন্য যে খাবারের ব্যবস্থা করার কথা সরকারের, প্রতিটি উপজেলায় দেখেছি আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো নগদ টাকা বরাদ্দ হয়েছে। কিন্তু এই বরাদ্দের টাকা দিয়ে আসলে মূলত কতজন শিশুকে এই শিশু খাবার দেওয়া গেছে সেই চিত্র তুলে দেখতে গিয়ে দেখা গেছে প্রতিটি ইউনিয়নে ষোলো সতেরোটি প্যাকেট তারা দিয়েছেন শিশু খাদ্য, যেখানে প্রতিটি ইউনিয়নে প্রায় দেড়শো থেকে দুইশো জন শিশু রয়েছে এই আশ্রয় কেন্দ্রগুলোতে। এটা এই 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 মুহূর্তে গেল আশ্রয় কেন্দ্রের কথা, এবং বাড়ি বাড়িতে যারা পানিবন্দী অবস্থায় আছে তাদের কাছে কিন্তু ত্রাণ সেভাবে পৌঁছাচ্ছে না। বন্যা তৃতীয় দফা চলছে, এটা দীর্ঘায়িত হলে করুণ অবস্থা তৈরি হবে এসব মানুষের। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি রিপন।